আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেকেই অনেক ধরনের পণ্য কিনে থাকেন, সেফটি আইটেম, ফায়ার আইটেম, তিরপল, তাঁবু, gumboot, raincoat, safety belt, vest, super scanner, সকল পণ্য একবার আমার কাছে যাচাই করে দেখবেন, গুণগত মান আর দামের দিক দিয়ে যদি আমার কাছে সস্তা মনে হয়, কোয়ালিটি ভালো হয়, তো আমাকে একবার ট্রাই করে দেখবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব সাধ্য মতো আপনাদেরকে মার্কেটের চেয়ে একটু কমে দেওয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সেফটি প্রোডাক্ট দেখা যায় প্রচুর আপনার এখানে, দর্শকদেরকে আপনি কি প্রোডাক্ট দেখাবেন? সেফটি
আমার সেফটি যত রকমের আইটেম আছে সব আইটেম আমি চাইনা আমদানি করি, আমি নিজে সরাসরি, আমি নিজে আমদানিকারক। ম্যাক্সিমাম আইটেম আমার নিজের আমদানি করা মালই আমি বিক্রি করি। এর মধ্যে আমার দুইটা ব্র্যান্ড আছে, যেমন আপনার এই যে S T C, S T C, S T C Shaheen Trading Corporation, এর মিনিংটা হচ্ছে শাহিন ট্রেডিং কর্পোরেশন, এটা আমার ব্র্যান্ড।
S T C,
এবং এই যে আরেকটা আরেকটা ব্র্যান্ড আছে পায়েল, এটা হচ্ছে সেফটি গামবুট। হ্যাঁ, এটা এটা উপরে স্টিল দেওয়া আছে, পায়ের নিচে স্টিল দেওয়া আছে।
আচ্ছা, সেফটি গামবুট স্টিল,
হ্যাঁ, এটা উপরে নিচে স্টিল, এটা সেফটি গামবুট বলে।
অনেক হেভি,
জি, এটা আমার ব্র্যান্ড এসটিসি। তো আমি যেমন আপনার রেডের বিষয়টা আছে, হ্যাঁ, রেড আপনি অল বাংলাদেশে এই কোয়ালিটি মাল কত আছে, আমি এর চেয়ে ইনশাল্লাহ আমার নিজের মাল আমি কমে বেচতে পারবো, বিক্রি করি, ঠিক আছে। এটা হচ্ছে সেফটি ছাড়া নর্মাল, হ্যাঁ নর্মাল, অনেক হেভি, অনেক হেভি পায়েল, এটা আমার ব্র্যান্ড, ঠিক আছে।
নর্মাল, এটা নর্মালটা
তো ওইটা আমি মার্কেটে যা আছে, মার্কেটে এই কোয়ালিটি গামবুট মার্কেটে যা আছে, আমি ইনশাল্লাহ দশ টাকা বিশ টাকা আমি পার জোড়ায় কম রাখবো, হ্যাঁ কমে আমি বিক্রি করতে পারি।
কমে দিবেন।
এরপরে হচ্ছে এই যে যেমন হেলমেট, হেলমেট এটা আমার নিজস্ব ব্র্যান্ড, যেমন এই যে কসমিক, হ্যাঁ কসমিক এসটিসি, এটা আমার ব্র্যান্ড, ঠিক আছে, এটা আমার হেলমেট। এবং এই যে আপনার সেফ গার্ড, সেফ গার্ড এই যে ভিতরে দেখেন এসটিসি দেওয়া আছে, ওইটা আমার আমার হেলমেট, ঠিক আছে। এই যেমন এই যে এদিক দিয়া এদিক দিয়ে আপনার আলো বাতাস ঢুকবে, হ্যাঁ আলো বাতাস ঢুকবে, এই যে হেলমেটটা দেখেন,
এই যে এখান থেকে
জি জি ঠিক আছে।
এটা প্রাইস সম্বন্ধে কি বলবেন?
এটা আসলে মার্কেটে যা আছে মার্কেটের চেয়ে কম বলবো, কারণ যেহেতু অনেক সময় অনেক,
আচ্ছা, যখন কাস্টমার আপনার কাছে ফোন করে জানতে চাইবো, পাইকারি যারা কাস্টমার আছে,
জি জি জি,
তখন ফোনে বলা
তখন আপনি বলতে পারবেন।
তখন ফোনে বলা যাবে, তখন ফোনে ফোনে বলা যাবে।
আচ্ছা দর্শক, আপনারা যারা
কারণ
হয়, দাম
পাইকারি
এটা এটা আপনার যদি অনলাইনে আমি প্রাইসটা বলি, প্রাইসটা আপ ডাউন করে, আপ ডাউন করে।
আপ ডাউন করে।
জি,
জি দর্শক, আপনারা তো শুনলেন, আপনারা যারা পাইকারি এই প্রোডাক্টগুলো নিতে চান, এই ভিডিওর স্ক্রিনে এই দোকানের নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বারে কল করে জেনে নেবেন প্রাইস।
এই যে আরেকটা হেলমেট আছে এম এস এ, এই যে উনি এম এস এ, এটা আপনার এই সার্টিফিকেট দেওয়া আছে, সার্টিফিকেট দেওয়া আছে এটা গায়ে, এটা কতটুকু লোড টানতে পারবে সার্টিফিকেট দেওয়া আছে। তো এটা আমার আমদানি করে।
এটা এটার ভিতরে কয়টা করে কালার থাকে?
আপনার
সাদা, ইয়েলো সাদা,
ইয়েলো সাদা।
ইউলো আছে, সাদা আছে, লাল আছে, নীল আছে, সবুজ আছে, চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা প্রত্যেকটা কোয়ালিটিরই চার পাঁচটা কালার হেলমেট হয়। এই যেমন আপনার এই যে একটা বেস্ট, এটা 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 আপনার বেস্ট, এটা আপনার রাত্রে যদি এটা মধ্যে আলো পড়ে, হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, অনেকে ওই যে রাস্তায় ডিউটি করে, হ্যাঁ, অনেক লাইটের আলোতে একে অনেক আলো দেখা যায়।
একেবারে আলো আলো জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, ওই জিনিস।
এটা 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 হচ্ছে চায়না, যেমন এটা বাংলাদেশি, হ্যাঁ এটা এটা আমাদের বাংলাদেশি, এটাও আপনার আলো পড়লে জ্বলবে
এটা বাংলাদেশি কি? বাংলাদেশি?
না না,
না। এটা এটা চায়না, এটা চার পকেট, চার পকেট বেশ। এই যে যে লোগোটা দেখেন, এটা আমার আমার নিজস্ব ব্র্যান্ড, এটা চারটে পকেট, আবার এক পকেটেরও আছে।
হ্যাঁ, এটার সাথে পকেট আছে। এটা এটার ভিতরে সাইজ হয়
এটা আসলে এই হ্যাঁ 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 এটা ডাবল এক্সেল দেওয়া থাকে, আসলে ফ্রি সাইজ।
আছে না, একটু মোটা পাতলা, Free size.
জি, ডাবল এক্সেল যে কথা, এক্সেল একই কথা, আমরা এক একজনে এক এক রকম টোকেন দিয়ে আনি আর কি।
ওয়ান পকেট, এক পকেট,
এটা এক পকেট, এটা আমার এই আমার ব্র্যান্ডের,
আপনাদের নিজেদের ব্র্যান্ড।
এটা এসটিসি,
হ্যাঁ আমার নিজেদের ব্র্যান্ড। আবার এই পকেট ছাড়াও আছে।
এটার মধ্যে পকেট ছাড়া
এটা পকেট পকেট সহ আছে, পকেট ছাড়াও আছে।
জি জি জি।
যারা পকেট ছাড়া নিতে চায় পকেট ছাড়াও আপনারা দিতে পারবেন,
আর এই যে দেখেন জিপারটা দেখেন কত হেভি, অনেক মোটা, ঠিক আছে, অনেক মোটা। এটা ব্র্যান্ড হচ্ছে আপনার রাইডার ম্যাক্স, ঠিক আছে। এটা সাইজ
উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত এটা সাইজ। এই যেমন আপনার এই যে রানার, রানার সেফটি শু, হ্যাঁ রানার সেফটি শু, প্রত্যেকটা সেফটি শু উপরে স্টিল আছে, নিচে স্টিল আছে। আপনি লোহার মধ্যে, তার কাটার মধ্যে, যে কোনো জায়গার মধ্যে যাবেন, আপনার যদি এটার উপরে এক টন রডও পড়ে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য খুবই সেফটি।
জি জি জি। এই যে আপনার সোলেক্স, সোলেক্স সুপার, বাংলাদেশে বিভিন্ন রকমের সোলেক্স সুপার আসছে, হ্যাঁ, এইরকম চামড়া সোলেক্স সুপার দেখে নেবেন, ঠিক আছে।
সোলেক্স সুপার,
এটা চামড়া,
জি, এটা জেনুইন চামড়া, অরিজিনাল চামড়া সেফটি শু।
এটার ভিতরে সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, এটা পায়েল সেফটি শু, এটা সাইজ আপনার থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত। এটা আমার নিজের ব্র্যান্ড পায়েল।
এটার উপরে নিচে আমাদের নিজস্ব
উপরে স্টিল আছে, উপরে স্টিল আছে, নিচে স্টিল আছে।
নিচে।
এই যে দেখেন পায়েল, ঠিক আছে, পায়েল।
এটার পিছনে সাইজ কয়টা আছে?
এটা থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত। যত রকমের হেডলাইট আছে সব রকমের হেডলাইট আছে। এটা একটু কম দাম,
এটা হলো একটা ভালো কোয়ালিটি,
এটা এটা হচ্ছে সবচেয়ে ভালো, জুম করা যায়, হ্যাঁ, কাছে আলো ছোট বড় করা যায়, এটা সবচেয়ে ভালো, ভালো মানের।
আলো ছোট বড় করা যায়।
এরপরে দেখেন আপনার ট্রাফিক লাইট, ট্রাফিক লাইট দেখেন, এটা এটা আমার নিজস্ব আমদানি করা মাল, এটা রিচার্জেবল, ঠিক আছে। এই দেখেন দুইটা তিনটা কালার, দুইটা তিনটা অপশন। এই যে আবার সামনে আবার টর্চ লাইট আছে, ঠিক আছে। এই যে দেখেন লাল, সবুজ, এই সবুজ, আবার দেখেন টর্চ লাইট, ঠিক আছে। এই যে সবচেয়ে দামি হচ্ছে এটা, সবচেয়ে ভালো। এটা দিয়ে যদি আপনাকে আঘাত করা হয় তো আপনি দাঁড়ায় থাকতে পারবেন না, ঠিক আছে। এই যে, যে এটা অনেক হেভি, ঠিক আছে।
অনেক হেভি আর কি। আবার অ্যালার্ম দেয়,
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁশি আছে, জি জি।
বাঁশি সিস্টেম।
এই যে আবার সামনে লাইট আছে, জি
একটু বাঁশিটা বাজান। হুম, এগুলো ট্রাফিক পুলিশের কাজে লাগে নাকি?
জি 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 ট্রাফিক। এই যে আরেকটা আছে সুপার স্ক্যানার, হ্যাঁ, মেটাল ডিটেক্টর। এটা আপনার বডির মধ্যে যদি কোনো রকম অবৈধ কিছু থাকে, লোহা জাতীয়, ওইগুলো আপনার ধরা পড়বে। হ্যাঁ, স্পর্শ করলে শব্দ করবে, জি, ওয়ার্নিং দিবে এটা যে আপনার মধ্যে একটা কিছু আছে।
শব্দ করবে। আচ্ছা, এটা কত, এটা প্রাইস সম্বন্ধে বলেন।
আর এটা আমি আসলে এই প্রাইসটা ওঠানামা করে তো ওইভাবে আমি বলতে চাচ্ছি না। তো যদি কোনো কাস্টমার কারো দরকার পড়ে তাহলে আমার স্ক্রিনে দেওয়া মোবাইল আছে, মোবাইল নাম্বার, তিনটি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে জেনে নেবেন। আর আশা করি আমি ইনশাল্লাহ মার্কেটে যা আছে এর চেয়ে বিশ টাকা দশ টাকা কমে পাবেন আমার কাছে ইনশাল্লাহ। আপনারা যদি ডোর টু ডোর সার্ভিস নিতে চান, ওই সুবিধাও আমার কাছে আছে ইনশাল্লাহ। সকল প্রকার যাদের আপনার বিস্কিট ফ্যাক্টরি আছে, ওনাদের ওনাদের বেলায় আমার কাছে কনভেয়ার বেল্ট আছে। যদি কনভেয়ার বেল্ট কারো প্রয়োজন মনে করেন আমার কাছ থেকে কনভেয়ার বেল্টও নিতে পারবেন। আর যাদের অয়েল মিল আছে, সরিষা তেলের মিল আছে, ওনাদের ফিল্টারের দরকার পড়ে, তা আমার কাছে সকল প্রকার অয়েল মিলের ফিল্টার ক্লথ আছে, আমি ওইগুলো বিক্রি করি। যদি কারো প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমি যথাসাধ্য চেষ্টা করব এই মার্কেটের চেয়ে একটু কমে আপনাদের কাছে বিক্রি করা, সেবা দেওয়াই আমার মূল লক্ষ্য।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়ামিনী ব্র্যান্ড। এরপরে হচ্ছে
হ্যাঁ, এই যে এটা ভিতরে এটা কি কাভারটা?
এটা হচ্ছে কাভার। হ্যাঁ, এটা হচ্ছে কাভার, ঠিক আছে। এটা এটা একটা ব্র্যান্ড।
এটা পার্ট কটা? তিনটা পার্ট?
হ্যাঁ হ্যাঁ, দুইটা পার্ট, প্যান্ট আর শার্ট।
দুইটা পার্ট, দুইটা পার্ট হলো প্যান্ট আর শার্ট।
আর এটা হচ্ছে সুপারম্যান।
সুপারম্যান,
জি, এটা চায়না আমদানি করা রেইনকোট।
এটা কি একটাই?
না, এটা প্যান্ট শার্ট।
Pant shirt
জি, প্যান্ট শার্ট, আর প্রত্যেকটারই ক্যাপ আছে।
ক্যাপ আছে।
জি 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 জি, মোটর বাইক যেটাই চালাক আর কি, কোনো সমস্যা নাই, ভিজবে না।
যারা এই যে মোটর বাইক যারা ব্যবহার করে তাদের জন্য।
ওইটা অ্যাডিডাস,
আচ্ছা, এটা কটা পার্ট?
এটা দুইটা পার্ট, প্যান্ট আলাদা শার্ট আলাদা, আবার সাথে ক্যাপ আছে।
ক্যাপ আছে।
জি, যেমন এটা হ্যাপিলন, হ্যাপিলন এটা আমাদের বাংলাদেশীয় হয়, কিন্তু আমারটা চায়না হ্যাপিলন। আর এই যে কয়টা বক্সের মাল দেখালাম সব কয়টাই চায়না মাল।
এটা কি পার্ট দুইটা?
জি, প্রত্যেকটারই দুইটা পার্ট আছে। আর আমাদের দেশি আমাদের দেশি রেনকোট আছে যেটা ওয়ান পার্ট, বুকটার বুকটার মতো, ঠিক আছে। এটা হচ্ছে safety belt, China safety belt আছে, ওই দিক দিয়ে আঙ্গুল দিয়ে দেখা, এই যে যেমন সেফটি হার্নেস, ঠিক আছে, ওইটা সেফটি বেল্ট। আরো বিভিন্ন রকমের আছে সেফটি বেল্ট, অনেক রকমের সেফটি বেল্ট আছে যেগুলা এখন ওপেন করা সম্ভব না। যেমন এই যে লাইফ জ্যাকেট, এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশি, ঠিক আছে।
এগুলো বাংলাদেশি,
জি, এগুলো আমাদের বাংলাদেশি। এটা চায়নায় একটা হয় অটোমেটিক, যেটা আপনার গ্যাসের বোতলটাকে এটা একটা ফিতা আছে, এটা টান দিলে অটোমেটিক লাইফ জ্যাকেট হয়ে যায় চায়না।
এটা কি চায়না হয়?
আর এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশি। যাদের এগুলা প্রয়োজন মনে করেন হোলসেল বা খুচরা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব মার্কেটের চেয়ে সুলভ মূল্যে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া। সকল প্রকার রেডিয়াম টেপ আমি বিক্রি করে থাকি, ওইগুলো আমার নিজের আমদানি করা। সকল প্রকার ফ্লোর মার্কিং টেপ ওইগুলো আমি বিক্রি করে থাকি। এই যেমন আপনার ash colour, ash colour radium tape চারশো মিটার রোল আছে, দুইশো মিটার রোল আছে। পিভিসি রেডিয়াম টেপ পঞ্চাশ মিটারের আছে, ফ্লোর মার্কিং টেপ পঞ্চাশ মিটারের আছে।
সকল প্রকার ফায়ারের অ্যাপ্রন আছে, রেস্কিউ, ফায়ার ফাইটার, ফায়ার, এরপরে first aid, doctor apron, cleaner, সকল প্রকার অ্যাপ্রন আমার কাছে আছে। এই যে ফায়ার মাস্ক, এই যে দেখা দেবেন, এটা হচ্ছে ফায়ার মাস্ক। ফায়ার মাস্ক আমার নিজের মাল, এটা এটা আমার নিজের মাল। ইয়ার মাপ, শব্দ দূষণের জন্য, হ্যাঁ, থ্রি এম ব্র্যান্ড, এটা আমার। এটা আরো আরো ব্র্যান্ড আছে, মডেল আছে, যেমন নাইনটি এইট, এটা three M brand, ইয়ার মাপ হান্ড্রেড জিরো ওয়ান জিরো ফাইভ, এটা থ্রি এম ব্র্যান্ডের ইয়ার মাপ, থ্রি এম ব্র্যান্ডের মাস্ক আছে। এটা এইটা থ্রি এম মাস্ক, এটা আমার নিজের মাল। ইনশাল্লাহ যাদের দরকার মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কথা দিলাম, মার্কেটের চেয়ে কমে রাখবো ইনশাআল্লাহ। এটা ফায়ারের বোতল, আগুন নিবানির, এটা যদি কারো প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটার ভিতরে তো যে পাউডার থাকে, পাউডার কিভাবে আপনি বিক্রি করেন?
পাউডার, পাউডার, হ্যাঁ পাউডার আছে, লিকুইড আছে, যেমন সিওটু আছে, ফোম আছে, তিন ধরনের হয়।
তিন ধরনের হয়।
জি, যদি কারো প্রয়োজন মনে করেন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাধ্য মতো আপনাদেরকে সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব। রাবারের গ্লাভস আপনি এগুলা কেমিক্যালের জন্য আছে।
অনেকে ওই যে হাতে লাগা বিভিন্ন কেমিক্যালের ওই হাত দিতে চায়, তখন এটারে হাত দিতে পারবো, নাড়াচাড়া করতে পারবো, তাই না?
জি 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 যে কেমিক্যাল যে যে নাড়াচাড়া করতে পারবে। আপনার কটনের গ্লাভস আছে, এরপরে আপনার
কটন, কটন কোথায়? এই যে এখানে দর্শক, এই যে এখানে কিন্তু কটনের অনেক কালেকশন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে আপনারা চাইলে এই কটনের গ্লাভগুলো আপনারা নিতে পারেন।
কাটিং দেখাও, এই যে ধরেন এটা এটা কাটিং গ্লাভস বলে, ওইটা ওইটা কাটিং গ্লাভস, ওইটা আমার নিজের আমদানি করা মাল।
হ্যাঁ, এটা
ও মার্কেটের মধ্যে হ্যাঁ ডজন হিসাবে বিক্রি করি।
এগুলি তো ডর্জন হিসাবে বিক্রি করেন।
যেমন আপনার আমার আঠারো ইঞ্চি
আচ্ছা, আরেকটি কথা, যারা আপনার এখান থেকে মাল নিতে চায়, অনেক সময় দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে বিডিটা দেখবো, দেখার পর আপনার এখান থেকে যারা নিতে চায় পাইকারি কি আপনার এখান থেকে নিতে পারবে?
ইনশাল্লাহ পাইকারি বলেন খুচরা বলেন, আমার এখানে খুচরা ওই রকম বেশি দাম রাখি না, ম্যাক্সিমামে আমি পাইকারি দামে বিক্রি করি।
পাইকারি দামে বিক্রি করেন।
জি, আমি পাইকারি দামে বিক্রি করি। যারা আমার কাছে আসে ইনশাল্লাহ সবাইকে আমি সুলভ মূল্যে বিক্রি করি।
হ্যাঁ, এই যে আপনার এখানে অনেক জায়গা আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে।
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমার কাছে যদি অর্ডার দেয় যে আমার এই মালটা দরকার, ইনশাল্লাহ আমি ঠিকানা অনুযায়ী পাঠায় দিয়েই দিব।
আর সকল প্রকার রাবারের গ্লাভস আছে, ধরেন আপনার এই ইলেকট্রিক গ্লাভস আছে, তেত্রিশ হাজার ভোল্টের মধ্যে দাঁড়ায় আপনি কাজ করতে পারবেন। ইলেকট্রিক গ্লাভস আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। হুম, এই যে ধরেন এই যে একটা ব্র্যান্ড কাবাস, ঠিক আছে, এটা আপনার তেত্রিশ হাজার ভোল্টের মধ্যে দাঁড়ায় কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এইরকম ইলেকট্রিক কাজ করে, এ হেলি হে জি জি জি, তো কোনো সমস্যা নাই।
এটা ইলেকট্রিক ইলেকট্রিক কাজ করে, হেভি হেভি যারা ইলেকট্রিক কাজ।
এই ইলেকট্রিক গ্লাভস তিনটা কোয়ালিটির আছে আমার কাছে। তো যাদের প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুলভ মূল্যে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আর যত রকমের কেমিক্যাল গ্লাভস আছে ওইগুলো আমার কাছে আছে, নিতে পারবেন। যেমন আপনার এই নর্মাল মাস্ক তিনশো ছয়, এটা রেসপেক্টরি মাস্ক। আর এটা আরেকটা মডেল আছে তিনশো পাঁচ, ওইটাও আছে, ইনশাল্লাহ লাগলে নিতে পারবেন। আর যত উইশাল আছে, বাঁশি, সকল বাঁশি আছে, এটা নিতে পারবেন। চশমা আছে। আসলে এগুলা সব দেখানোর মতো সুযোগ নাই।
এই যে চশমাগুলো, এগুলো তো বেশিরভাগই আপনার এখানে সেফটি চশমা, তাই না?
জি জি, সব বেশিরভাগ না, সবই সেফটি চশমা। কাজে আমার সেফটি। আপনাদের যদি কারো তিরপল লাগে, তিরপল আমি বিক্রি করি।
ওই যে গাড়ির ভিতরে যে তেরপল লাগায় বা অনেক জায়গা লাগে, তেরপল লাগে।
জি জি, গাড়ির মধ্যে তিরপল দেয়। জি জি, যেমন আপনার ওই যে সেনাবাহিনীদের তাঁবু লাগে, হ্যাঁ, ওই তাঁবু আমরা তৈরি করে থাকি, তাঁবু আমরা ডেলিভারি দিই, তাঁবু বিক্রি করি।
আপনি তো অনেক আইটেম দেখাইলেন মাশাআল্লাহ, দেখাইলাম এই ভিডিওতে। তো আপনি এই যে দোকানটিতে কাস্টমার কিভাবে আসবে?
যদি আমার কাছে কেউ আসতে চান, আমার প্রতিষ্ঠানে কেউ আসতে চান, তাহলে সরাসরি নবাবপুর, ঢাকা নবাবপুর আরজু হোটেল বা আরজু টাওয়ারের নিচে এসে আমাকে ফোন দিলে আমার লোকে আপনাকে রিসিভ করবে, নিয়ে আসবে আমার এখানে। যাদের কোনো মালামালের দরকার মনে করেন, যদি আপনাদের প্রয়োজন মনে করেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া তিনটি number four one zero five three zero two one, এটা আমার তিনটি নাম্বার। যদি মোবাইল দেওয়া আমাকে ফোন দিতে চান, সামনে জিরো টু দিয়ে দিবেন। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one three four five nine double five zero. সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। শাহিন ট্রেডিং এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা।